দেখতে দেখতে আমাদের বিয়ের দুইটি বছর পার হয়ে গেল এবং এই উপলক্ষে আমরা একটু ঘরোয়াভাবে এবার সেলিব্রেশন করেছিলাম এবং আমার এই প্রোগ্রামে কে কে এসেছিল টোটাল সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো এই দিনটি ছিল বাইশে ডিসেম্বর এবং বাইশে ডিসেম্বর আমাদের বিবাহ বার্ষিকী। এই দিন দুই বছর আমাদের পূরণ হয়েছিল, এজন্য সকালে ঘুম থেকে উঠেই আমি একটু রান্নাবান্না করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না এবং আমার কাজে সাহায্য করছে আমার বান্ধবী শান্তা, ও আমার কাজে হেল্প করছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম এবং আমি খুব সুন্দর একটা জামদানি শাড়ি পরেছি।
আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে এই শাড়িটা আমার আম্মু আমাকে গিফট করেছিল।
এবং খুব সুন্দর করে আজকে সেজেছিলাম, দেখতেই পাচ্ছ। অ্যান্ড আমার কানের দুলটা কিন্তু তোমরা পেয়ে যাবে স্টে স্টাইলিশ পেজে। আমি এসেছিলাম ধানমন্ডিতে এবং ধানমন্ডিতে আসার পরে খুব সুন্দর ঝিলমিল বেলুন দেখছিলাম, এটা দেখতে এত ভালো লাগছিল। এরপর চলে গেলাম ধানমন্ডি নয়ের এ বাফেট কার্নিভালে। এটা একটা বুফে এবং আমাদের বুফে ডিনার ছিল এবং আমরা এখানে ঘরোয়াভাবে একটা আয়োজন করেছিলাম যেখানে আমাদের ফ্রেন্ড সার্কেল থাকবে প্লাস একদমই ঘরোয়া সবাই আত্মীয় স্বজন থাকবে। তো এই সাইডে সাজানো হচ্ছিল আমাদের খুব সুন্দর করে স্টেজ বলা যায় জাস্ট কেক কাটার জন্য এবং অলরেডি সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। বাট আমরা ডিনারটা স্টার্ট করিনি, তার কারণ আমাদের কাজ ছিল যতগুলো গেস্ট ছিল তাদেরকে welcome করা। এদিকে দেখছিলাম আমার ভাই আস্ত খাসি নিতে চলে এসেছে লাইভ কিচেনে। অ্যান্ড এখানে কিন্তু আস্ত খাসি থেকে শুরু করে তোমরা বিভিন্ন ধরনের সি ফুড প্লেটার পাবা, আইটেম পাবা। সো এখান থেকে তোমরা ট্রাই করতে পারো, আমরাও একটু দেখছিলাম। এরপর চলে আসলাম ডেজার্টের সাইডে। এখানে অনেক সুন্দর সুন্দর ডেজার্ট আইটেম ছিল, যদিও আমি পরে ট্রাই করব। এরপর স্যালাড আইটেমের এখানেও অনেকগুলো স্যালাড ছিল, অ্যাপিটাইজার আইটেমে অ্যাপিটাইজার ছিল। এদিকে আমার জামাই তো খেয়ে যাচ্ছে। এরপর শান্তা দেখলাম যে খুব সুন্দর করে তার অ্যাপিটাইজার আইটেমটা নিচ্ছিল। এদিকে আমার খালামণি এবং খালু চলে এসেছে, তার সাথে আমার শাশুড়িরা অলরেডি আগে থেকে এসেছিলো আমাদের সাথে। সবাই খাওয়া দাওয়া করছিল, আমি জাস্ট ক্লিপ নিচ্ছিলাম। এদিকে হচ্ছে আমার যেই ইয়াটা মেন, যেখানে আমি বার্থডে কেক কাটবো সেই জায়গাটা গোছানো হচ্ছিল। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড অ্যান্ড তার ওয়াইফও চলে এসেছে এখানে। তো আমরা সবাইকে welcome করছিলাম অ্যান্ড সুন্দর করে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। খুব সুন্দর একটা ফ্লাওয়ার বুকে এনেছিল ভাই আমাদের জন্য। এটা খুবই স্পেশাল একটা মোমেন্ট ছিল আমাদের। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজন কিছু ক্লিপ নিচ্ছিলাম। এরপরে ফ্যামিলি কিছু ফটো সেশন করে নিলাম, যেহেতু আস্তে আস্তে সবাই আসছিল। খোরশেদ ভাইয়ের সাথে এখানে কথা বলছিলাম ডেকোরেশনের ব্যাপারে, সে অনেক সুন্দরভাবে যত্ন সহকারে সব কিছু অ্যারেঞ্জ করেছিল। এবং তোমরা যারা বুফে কার্নিভালে এসে নিজেদের বার্থডে বা যে কোনো প্রোগ্রাম করতে চাও, তোমরা কিন্তু এখান থেকে ডেকোরেশনটাও করতে পারো। এটাও তাদের বললে তারা হচ্ছে এক্সট্রা একটা চার্জ নিবে, বাট তোমাদেরকে করে দিবে। এরপর আমার অ্যানিভার্সারি কেকটা চলে আসলো। আমরা কেকটা রেখে দেখলাম যে অলরেডি দিশামণি এবং তার আম্মু চলে এসেছে, বাপ্পি চলে এসেছে। সো আমরা খুব সুন্দর করে তাদেরকে welcome করলাম। অ্যান্ড আপু খুব সুন্দর করে আমার জন্য একটা গোলাপ নিয়ে এসেছিল ইয়েলো কালারের, আমার জামাই নিতেই দিচ্ছিল না। আপু কি গিফট আমাকে দিয়েছিল সেটাও আমি তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে শেয়ার করব।
এরপর আমাদের সবথেকে স্পেশাল গেস্ট ছিল সারফারাজ। তোমরা সবাই অলরেডি রিলটা দেখে ফেলেছো। সারফারাজ হচ্ছে তনি আপুর ছেলে, তোমরা সবাই জানো। সে এবার ফার্স্ট টাইম এসেছে এখানে অ্যান্ড আমার ওর সাথে দেখাই ফার্স্ট টাইম। এরপর আমরা হচ্ছে সবাই মিলে একটু ক্লিপ নিচ্ছিলাম। দিশা খুবই আজকে টায়ার্ড ছিল, দেখেই বোঝা যাচ্ছে। দেখতে দেখতে চলে আসলো হচ্ছে সবার পছন্দের আমার যমজ বোন নরিন আফরোজ পিয়া। ও হচ্ছে এসেছিল আমার প্রোগ্রামে, বাট অনেক লেট করেছে, বাট it's okay. এরপর ও আমার জন্য খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছিলো, যেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, বাট তারপরেও বলি, ও আমার জন্য একটা তানাবানা শাড়ি নিয়ে এসেছিলো অ্যান্ড খুবই সুন্দর একটা শাড়ি, যেটা দেখতে গেলে অবশ্যই তোমাদেরকে আমার আগের ভিডিওটা চেক করতে হবে। এরপর আমরা খুব সুন্দর করে কিছু ফটো সেশন করলাম অ্যান্ড আপু আর দিশা, তার সাথে নওরিন, আমরা সবাই মিলে কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম। অ্যান্ড আমার জামাই বলছিল এটা নাকি শুধু আমারই অ্যানিভার্সারি প্রোগ্রাম, ওর কোনো অ্যানিভার্সারি না, কারণ সবাই আমাকে গিফট করছে অ্যান্ড আমার সাথে ছবি তুলছে, ওর সাথে কেউ ছবি তুলছে না। এরপর আমরা সবাই মিলে কিছু গ্রুপ ছবি তুলে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম, যেহেতু সব ইনভাইটেড গেস্ট চলে এসেছে। এরপর আমরা অ্যাপিটাইজার দিয়ে শুরু করলাম অ্যান্ড আমার খুবই ক্ষুধা লেগেছিল, আমি আমার মতো করে সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়ে চলে আসলাম। সবাই আমরা একসাথে আজকে ডিনারটা করছিলাম। বেসিক্যালি আজকের প্রোগ্রামটা খুবই ঘরোয়া, তার কারণ এবার আমাদের প্রোগ্রামটা আসলে হঠাৎ করেই সব কিছু আয়োজন করা হয়েছে। গতবারের প্রোগ্রামটা কিন্তু অনেক বড় করে করা হয়েছিল যদিও, বাট এবারে আমাদের প্রোগ্রামটা আমরা চেয়েছিলাম যে সবাই জাস্ট কাছের মানুষ মিলে প্রোগ্রামটা আয়োজন করব, বাট এখানে আমার আম্মু বা আমার আব্বু কেউই আসে নাই, আমি তাদেরকে অনেক মিস করছিলাম। তার সাথে আরহাম, মারিয়াম, আমার শ্বশুর সবাইকে মিস করছিলাম অনেক। এরপর সারফারাজের সাথে আমরা কিছু মোমেন্ট কাটালাম অ্যান্ড ও কিন্তু ফার্স্ট টাইম আমাদের প্রোগ্রামে এসেছিল। আমি খুবই মানে সারপ্রাইজ ছিলাম আমরা সবাই ওকে পেয়ে। এরপর দিশামণি এই যে গল্প করতেছে অ্যান্ড দেখতেই পাচ্ছ দিশামণির আম্মু খেতে ব্যস্ত অ্যান্ড আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের সাথে তারা আড্ডা দিচ্ছে। আমরা এদিকে টিকটক ভিডিও অ্যান্ড যতগুলা ক্লিপ নেওয়া দরকার সব নিচ্ছিলাম। এটা এমন একটা প্রোগ্রাম ছিল, দেখে মনে হচ্ছিল যে এটা আমাদের অ্যানিভার্সারি প্লাস এটা গেট টুগেদারের প্রোগ্রাম। আমরা সবাই যখন একসাথে থাকি তখন কেন জানি না আমরা TikTok video, reel video make করতে পছন্দ করি এবং সময়টা এভাবেই কেটে যায়। এই জন্য হচ্ছে আমরা বেশ এক্সাইটেড ছিলাম। লাস্টে আমরা হচ্ছে সবাই মিলে একটু ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে এখানে একটু ফটো সেশন করে নিলাম। এখন কেক কাটার পালা অ্যান্ড আমরা ফাইনালি আমাদের প্রোগ্রামের কেক কেটে ফেললাম। দেখতে দেখতে যে দুইটা বছর হয়ে গেল, কেন জানি না টেরই পাই নাই, বাট এই দিনটা আসলে আমাদের কাছে অনেক বেশি স্পেশাল ছিল। কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। দিনটি আসলে অনেক বেশি ভালো ছিল আমাদের কাছে।
এরপর আমরা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম একে একে সবাইকে। এখানে যারা যারা প্রেজেন্ট ছিল সবাইকে আমরা একটা একটা করে কেক খাইয়ে দিচ্ছিলাম। অ্যান্ড প্রোগ্রামটা মানে একদমই কাছের সব মানুষদের নিয়ে ভালো লাগছিল যখন প্রিয় মানুষদের মুখ সামনে আসে কোনো একটা স্পেশাল প্রোগ্রামে, এটা আসলেই নিজের কাছে স্পেশাল ফিল হয়। তোমরা সবাই জানো আমার বেস্ট ফ্রেন্ড শান্তাও কিন্তু আমার এই অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে সারপ্রাইজ দিতে ঢাকা চলে এসেছিলো। এটাও আমি অনেক বেশি অবাক হয়েছিলাম যে ও আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে। সো এই জিনিসগুলো আসলে অনেক বড় পাওয়া আমার কাছে মনে হয়। এরপর আমরা আমাদের প্রোগ্রামের একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি। আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম এখানে, জাস্ট গল্প করছিলাম কি দিয়ে কি অবস্থা, আবার কবে দেখা হবে, কার কি প্ল্যান, এগুলো করতে করতে প্রায় বেজে গেছে এখন রাত সাড়ে এগারোটা এবং সাড়ে এগারোটায় মনে হয় আমাদের এই বিল্ডিংয়ে আমরা ছাড়া কেউ নাই। সো আমরা হচ্ছে এসেছিলাম বাফেট কার্নিভ্যালে, এটা হচ্ছে ধানমন্ডি নয়ের এতে অ্যান্ড ফরেস্ট লঞ্চের বিল্ডিংয়ে লেভেল নাইনে। তোমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারবে। যারা নতুন বুফে ট্রাই করতে চাচ্ছ ডেফিনেটলি ট্রাই করতে পারো। এরপর আমরা লিফটে কিছু ক্লিপ নিচ্ছিলাম যে লিফটে আমরা পুরো লিফট ভর্তি হচ্ছে আমাদের লোকজন। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। আমাদের বিয়ের দুই বছর পূরণ উপলক্ষে আমরা সারাদিন আজকে ঘোরাঘুরি করেছি অ্যান্ড সবাই আমাদের জন্য দোয়া করো। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।